নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমাদের প্রেগনেন্সির সবচেয়ে আনন্দদায়ক এবং অনুভূতিপূর্ণ একটি সময় হলো baby movement বা বেবির নড়াচড়া। সাধারণত এটি কবে থেকে ফিল হয় এবং এই মুভমেন্টটি ঠিক কী ধরনের হয়ে থাকে, এই নিয়ে কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের জানার কিউরিসিটি থাকে। তবে এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। তাছাড়াও অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এই baby movement দেখে অনুমান করে ফেলে যে বেটি বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। তো এটি কতটা ঠিক, পুরোটাই কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। বিশেষত আমার একটি বেবি বয় রয়েছে এবং বেবি বয়ের ক্ষেত্রে এই বেবি মুভমেন্টটি ঠিক কোন সময় ফিল হয়েছিল এবং এই মুভমেন্টটি ঠিক কীরকম ফিল হতো, তো পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে। বিশেষত যারা প্রেগনেন্ট রয়েছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে এই baby movement ঠিক কোন সময় থেকে ফিল হয়? দেখো, প্রেগনেন্সিতে কিন্তু baby movement 16 week to 24 weeks, মানে 4 মান্থ টু 5 মান্থ বা কারো কারো ক্ষেত্রে একটু লেটে 6 মান্থ থেকে baby movement করা কিন্তু শুরু হয়ে যায়। তবে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু বলে থাকেন যে 3 নম্বর মাসেই কিন্তু baby movement করতে শুরু করে দিয়েছে। তবে এক্ষেত্রে বলে দিই, এই সময় কিন্তু বেবিটি অনেকটাই ছোট থাকে। এই সময় baby movement করা থেকেই কিন্তু এই সময় baby movement ফিল করা কিন্তু অসম্ভব, কারণ এই সময় কিন্তু বেবির আকারটি ছোট থাকার কারণে কিন্তু baby movement ফিল হয় না। সেই সময় কিন্তু আমাদের যে পেটে যে গ্যাসটি তৈরি হয়ে থাকে সেটি কিন্তু ফিল হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মাদারের জানার কিউরিসিটি থাকে যে এই বেবি মুভমেন্টটি ঠিক কীভাবে হয়ে থাকে। তো দেখো, সাধারণত এই বেবি মুভমেন্টটি যদি পেট নাভির চারপাশে হয়ে থাকে, মানে মনে হয় যে হঠাৎ করে নাভির চারপাশ দিয়ে কিছু একটা গেল, তো এই ধরনের যদি হয়ে থাকে তাহলে বুঝে নাও যে এটি কিন্তু গ্যাসের মুভমেন্ট। কারণ পেটের মধ্যে যদি হালকা পরিমাণে গ্যাস হয়ে থাকে, ওই সেই ধরনের একটু পেটের মধ্যে আমরা অনুভব করতে পারি। তো সেটা কিন্তু প্রেগনেন্সিতে যে গ্যাসটি তৈরি হয়ে থাকে সেই ধরনের মুভমেন্ট শুরু হয়ে থাকে। কিন্তু যদি baby movement করে, এই মুভমেন্ট ঠিক যে কোনো একদিকে, মানে ফ্রিকোয়েন্ট টাইপের, মানে হয় ডান সাইডে, মানে বাম সাইডে, হয় ডান সাইডে বা বাম সাইডে বা নাভির একটু নিচে বা তলপেটের দিকে কিন্তু এই মুভমেন্টটি শুরু হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে মানে বেবি গর্ভে আস্তে আস্তে কিন্তু baby movement শুরু হয়ে যায়, কিন্তু অত্যাধিক ছোট থাকার কারণে কিন্তু প্রথম দিকে আমরা বুঝতে পারি না। বিশেষত আমরা যারা প্রথমবার প্রেগনেন্ট থাকি তারা কিন্তু একটু লেটেই বুঝতে পারি, যারা দ্বিতীয়বার প্রেগনেন্ট থাকে তারা কিন্তু একটু আগেই বুঝতে পারে। সাধারণত এই baby movement নিয়ে কিন্তু তারা একটু নলেজ হয়ে যায় প্রথম প্রেগনেন্সিতে। তো বিশেষত এই বেবি মুভমেন্টটি আমরা 4 মান্থ থেকেই কিন্তু ফিল করতে পারি অ্যাকচুয়ালভাবে। তো বুঝতে পারছো এই বেবি মুভমেন্টটি ঠিক কীভাবে হয়ে থাকে। এছাড়াও এই baby movement দেখে কিন্তু অনেকে অনুমান করে ফেলে যে বেবি বয় বা বেবি গার্ল হতে চলেছে। মানে অনেকেই বলে থাকে যে এই baby movement যদি আগে থেকে শুরু হয় তাহলে কিন্তু বেবি গার্ল হতে চলেছে এবং এই বেবি মুভমেন্টটি যদি লেট করে শুরু হয় তাহলে কিন্তু বেবি বয় হতে চলেছে। তবে এটি কতটা ঠিক? দেখো, এক্ষেত্রে বলে দিই যে baby movement আগে থেকে কেন শুরু হয়। কারণ বেবি যদি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে, বেবি যদি হেলদি থাকে, সেই বেবি কিন্তু একটু তাড়াতাড়ি মুভ করবে। এবং প্রেগনেন্সি মাদার যদি সেকেন্ড প্রেগনেন্সি থাকে, সেই প্রেগনেন্সি মাদার কিন্তু একটু তাড়াতাড়ি baby movement ফিল করতে পারে। কিন্তু একটি প্রেগনেন্সি মাদার যদি ফার্স্ট প্রেগনেন্সি থাকে, তারা কিন্তু এই baby movement ফিল করতে কিন্তু একটু সময় লেগে যায়। তো স্বাভাবিকভাবে এটি একটু লেটে ফিল হয়। এর এক্সাম্পল হিসেবে তোমাদের সাথে শেয়ার করি। বিশেষত আমার প্রেগনেন্সির সময় কিন্তু তোমরা জানো যে আমার একটি বেবি বয় হয়েছে এবং আমার প্রেগনেন্সির সময়ই কিন্তু আরেকজন একটি রিলেটিভ মানে দিদি কিন্তু প্রেগনেন্সি হয়েছিল এবং তার প্রেগনেন্সি বেবি যে মুভমেন্ট শুরু হয়েছিল সেটি কিন্তু 5 মান্থে এবং আমার ক্ষেত্রে যে baby movement শুরু হয়েছিল সেটা কিন্তু 4 মান্থের শেষের দিকে। মানে বুঝতেই পারছো আমার কিন্তু এক সপ্তাহ এমনি কিন্তু আগেই শুরু হয়েছে। তাহলে হিসাবে কিন্তু আমার বেবি গার্ল হওয়ার কথা ছিল এবং তারা কিন্তু বেবি বয় হওয়ার কথা ছিল। তো এক্ষেত্রে বলে দিই, তার ক্ষেত্রে বেবি গার্ল হয়েছে এবং আমার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হয়েছে। তো অবশ্যই এটি থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটি থেকে কিন্তু কোনো মতেই বোঝা সম্ভব নয় যে আদৌ কিন্তু এটি বেবি বয় বা বেবি গার্ল হয়েছে। তাছাড়াও কিন্তু এই baby movement নিয়ে কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই যে আদৌ কিন্তু এটি বেবি বয় বা বেবি গার্ল হওয়ার লক্ষণ। তো একদম প্রেগনেন্সিতে কিন্তু এই baby movement নিয়ে নিশ্চিন্তে থাকো, কারণ এই baby movement যখনই হোক না কেন সে যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক। তাছাড়াও কারো ক্ষেত্রে যদি 6 মান্থেও এই বেবি মুভমেন্টটি ফিল না হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাও, কারণ এই সময় কিন্তু ডাক্তারবাবুরা স্বাভাবিকভাবে আলট্রাসাউন্ড করে থাকেন এবং আলট্রাসাউন্ডের মাধ্যমে বোঝার চেষ্টা করেন যে আদৌ কিন্তু বেবির কোনো রকম সমস্যা হয়েছে নাকি বেবি ঠিকঠাক রয়েছে অথচ মুভ করছে না। যদি বেবি ঠিকঠাক থাকে অথচ মুভ করছে না তাহলে কিন্তু একটু ওয়েট করতে বলেন এবং নিজে নিজেই কিন্তু বেবি মুভ করতে শুরু করে দেয়। তো অবশ্যই এই সময় যেটা করবে সেটা হলো বেশি পরিমাণে জল খাও, হেলদি খাবার খাও এবং নিজেকে অ্যাক্টিভ রাখার সঙ্গে সঙ্গে কিন্তু একটু রেস্টও নিতে হবে। মানে হালকা পরিমাণে হাঁটা চলাও করতে হবে যেমন, ঠিক তেমনভাবে কিন্তু রেস্টও নিতে হবে প্রেগনেন্সিতে। সবসময় ঘুমালেও চলবে না, আবার সবসময় হাঁটলেও চলবে না। তো অবশ্যই যখন রেস্ট নিবে তখন কিন্তু পেটের মধ্যে হালকা যদি হাত বুলিয়ে দেখো তাহলে কিন্তু ঠিক নিজেরাই বুঝতে পারবে যে baby movement করছে। তো অবশ্যই এগুলো করে দেখো, তোমরা খুব ভালোভাবে baby movement ফিল করতে পারবে। এই সময় কিন্তু বেবিরা মুভ করতে বা বেবিরা সাড়া দিতে শুরু করে। তাছাড়াও কিন্তু অনেক সময় বেবিরা মুভমেন্ট করতে শুরু করে, আবার অনেক সময় কিন্তু বেবি মুভমেন্টটি থেমে যায়। তো দেখো এই সময় কিন্তু মিষ্টি জাতীয় কোনো একটা খাবার খেলে কিন্তু বেবি রেসপন্স করে বা কোনো একটা মিউজিক শুনলে কিন্তু বেবি রেসপন্স করতে শুরু করে। বিশেষত আমার প্রেগনেন্সির সময় এটা হয়েছিল যে আমি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করতাম এবং এই মিষ্টি খেলেই কিন্তু বেবি রেসপন্স খুব ভালো পেতাম। তো অবশ্যই এগুলো করে দেখবে বা বেবির কি পছন্দ আছে সেগুলো কিন্তু খেয়ে দেখবে, যেটা খেলে কিন্তু বেবি অ্যাক্টিভ থাকে বা বেবি সাড়া দেওয়ার চেষ্টা করে বা baby movement করার চেষ্টা করে। তো এসব করে দেখবে অবশ্যই বেবি কিন্তু মুভমেন্ট করা শুরু করে দেবে। তো আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।